দেয়ালের ঠিক ওপারে দুই মিলিয়নেরও বেশি মানুষ আছে যেন এক মুক্ত জেলখানায় বন্ধি এবং মিশর সীমানার কাছে এই সমুদ্র সৈকত থেকে গাজার দৃশ্য দেখা যায় মাত্র দশ কিলোমিটার দূরে কিন্তু দখলদার বাহিনী দ্বারা গাজা এই সাগর থেকে অবরুদ্ধ নিয়ে তোমার নিজের পক্ষে কি বা বলার আছে বন্ধ করো মিথ্যেবাদী এই যুদ্ধা পরা থামাও আমরা গাজার পথে গাজা অ্যাটাকের দশমতম দিনে আমরা কায়রোতে এসে পৌঁছেছি এবং কায়রো এয়ারপোর্টে নেমে আমরা সোজা চলে গেলাম রাফা ক্রসিংয়ে যেখানে পুরো পৃথিবীর সব চোখ তাকিয়ে আছে গাজা স্ট্রিপে যাতে কিছু মানবিক এইট পৌঁছাতে পারে আমরা এখন উত্তর সিনাইতে আল আরিশ নামক শহর থেকে প্রায় এক ঘন্টা দূরে এবং ওখান থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে বর্ডার অবস্থিত এখানে সব রেস্টুরেন্টের উপর ফিলিস্তিনের নাম লেখা আমরা এখানে অনেকগুলো চেকপয়েন্ট ক্রস করেছি প্রায় পাঁচটিরও বেশি এখানে পৃথিবীর সবচেয়ে বেশি চেকপয়েন্ট আছে গাজা স্ট্রিপে যাচ্ছি যেখানে ইসরায়েলি সেনারা ইলেকট্রিসিটি পানি খাবার গ্যাস জ্বালানি এবং মেডিসিন সরবরাহ বন্ধ করে দিয়েছে এন বোমা বর্ষণ করছে এবং এখনও বোমা ফেলছে এখানে কয়েক হাজার টন বিভিন্ন রকম বিস্ফোরক আছে এদের একত্রিত পরিমাণ হিরোশিমার দুটি পারমাণবিক বোমার সমান তারা বিল্ডিং গাছপালা এবং মানুষ সব মুছে ফেলেছে হাজার হাজার নারী শিশুকে হত্যা ও আহত করছে ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বর্বর দৃশ্য যেখানে অনেক দেশের সাপোর্ট আছে আমরা ইসরাইলের পক্ষে সভ্যতার নাটক এবং মানবাধিকারের প্রচার করে তারপর দেখা গেল তাদের ডিকশনারিতে আসলে মানুষ হল মানুষের বেশে জানোয়ার জানোয়ারের সাথে বেঁচে থাকার চেয়ে বরং তাদের ধ্বংসই অনিবার্যের দখল দারিত এই দেয়ালের পেছনে দুই মিলিয়ন মানুষ আছে যদি আরো যুদ্ধ হয় তবু না এটা যথেষ্ট যে আমরা শুরুটা দেখেছি আমরা এখনো বেঁচে আছি রাফা ক্রসিং এ পৌঁছাতে হলে আমাদের পুরো সিনাই উপদ্বীপ দিয়ে ড্রাইভ করে যেতে হবে এবং ইন্সপেকশনের জন্য চেকপয়েন্টের তাবুতে থামতে হবে ক্রসিংটা এই দিকে আমরা পৌঁছে গেছি ভাবতে পারেন দুই মিলিয়ন মানুষ ওপারে বন্দি আছে দুই মিলিয়ন মানুষের উপর বোমা ফেলা হচ্ছে এই প্রথম আমি এত উঁচু ব্যারিকেড দেখছি কি অদ্ভুত এই জায়গা এটি রাফা ক্রসিং ক্রসিং ও পাশে আছে ফিলিস্তিনের তাদের মধ্যে দূরত্ব মাত্র তিনশো মিটার তিনশো মিটার জি তারপরেই গাজায় স্ট্রিপ তো চাইলে কি এটা পার হওয়া যায় না এখন সম্ভব নয় ক্রসিং বন্ধ যুদ্ধের শুরু থেকেই ওই পাশ থেকে নাকি এই পাশ থেকে যে দুই পাশ থেকেই ওই পাশ কি ইসরায়েলের কন্ট্রোলে হ্যাঁ ওটা ইসরায়েলের কন্ট্রোলে তারা বোমা ফেলছে তারা সব সময় বলে এটা নয়টায় খুলে দেবে কিন্তু তারা এটা বন্ধ করে দেয় ওরা আমাদের ট্রান কর্মীদের বোম্বিং করছে আমাদের বোঝাচ্ছে তোমরা যদি ক্রস করো এবং ট্রান দিতে চাও তোমাদেরও বোম্বিং করব এটা হত্যাকাণ্ড এটা জেনোসাইট এটা জাতিগত নির্মূল একটা পড়ো জাতি মুছে ফেলা এটা বাস্তবিক জেনোসাইট তাবুগুলো দেখছেন দেখুন আজ আমরা কোথায় ঘুমাবো আমার পেছনের দেয়ালটাতে আলহামদুলিল্লাহ এখানে ইলেকট্রিসিটি পানি এবং সব কিছুই আছে কিন্তু এখান থেকে দুই কদম পরে না আছে ইলেকট্রিসিটি না পানি না খাবার এছাড়াও আছে এয়ার স্ট্রাইক এমন এমন কিছু যা হয়তো কেউ কখনো ভাবেনি আমি ভাবতে পারছি না ওখানে জেনোসাইড হচ্ছে মনে হচ্ছে সারা রাত ধরে চলবে এই বোমার শব্দ তারা হাসপাতাল এবং স্কুলে বোমা ফেলছে কিছুই বাদ রাখেনি চোদ্দ দিনের অবরোধ ভূমি আকাশ এবং সাগর প্রথম মেডিকেল এইড প্রবেশ করছে কিন্তু তারা প্রবেশদ্বার খোলেনি এখানে একশো পঞ্চাশটিরও বেশি ট্রাক প্রবেশের অপেক্ষায় আছে তবে মাত্র দুটি ট্রাক প্রবেশ করবে তারা মাত্রই ক্রসিংয়ে বোমা ফেললো আমাদের সামনেই তারা এটা করছে যাতে ট্রাক দুটি প্রবেশ না করে তারা গেইট বন্ধ করে দিয়েছে এবং তারা এটি আর খুলবে না এখন রাত তিনটা প্রতি মুহূর্তেই আপনি বিস্ফোরণের শব্দ শুনতে পাবেন মাটি কেঁপে উঠছে আমরা বাইরে আছি সৌদি আরব জর্ডান ইসরায়েল থেকে ইউরোপ উনিশশো সতেরো সালে গাজা স্ট্রিপ অটোমান শাসনের অধীনে ছিল অটোমানদের পতনের পর ব্রিটেনরা এই অঞ্চল দখল করে নেয় উনিশশো সতেরো সালে পবিত্র ভূমি জয় করার পর ব্রিটেনের বেলফোর ঘোষণা অনুযায়ী ইহুদিদের ভূমি দেওয়া হবে এবং ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ছিল ব্রিটিশদের চলে যাওয়ার পর জায়নিস্ট গ্যাংয়ে পরিণত হল আজকের ইসরায়েলে তারপর এই গ্যাং ফিলিস্তিনের মানুষের বিরুদ্ধে ফিলিস্তিনের শহর এবং গ্রামে গণহত্যায় লিপ্ত হয় এবং প্রায় তিনশত ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়ে গাজা স্ট্রিপে পালিয়ে এলো তারপর উনিশশো সালে এই স্ট্রিপটি মিশর নিয়ন্ত্রণে নেয় জায়ানিস্ট দখলদার বাহিনী উনিশশো সালে গাজা দখল করে নেয় সাথে সিনাই উপদ্বীপ পশ্চিম তীর এবং গোলানো এর পরিণতি হিসেবে উনিশশো সালে জায়নিস্টদের বিরুদ্ধে প্রথম ইন্তুফাদা হয় এবং একই সালে হামাস প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রতিরোধ আন্দোলন উনিশশো সালে ইসরায়েলি দখলদার বাহিনী ধীরে ধীরে গাজা স্ট্রিপ ছেড়ে দেয় চুক্তির ভিত্তিতে তারা গাজা স্ট্রিপের কিছু অংশ ফিলিস্তিন সরকারের কাছে ফেরত দেয় রাফা ক্রসিংয়ের অন্তর্ভুক্ত এবং গাজার উপর থেকে দখলদারি উঠিয়ে নেওয়া হয় এবং দুই সালে স্থানীয়দের প্রেসারে ইসরায়েলি বসতিগুলো উচ্ছেদ করা হয় দুই হাজার ছয় সালে ফিলিস্তিনে সর্বপ্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় সেখানে হামাস বড় ব্যবধানে জিতে ফলে ফিলিস্তিনের মূল রাজনৈতিক দল ফাতার সাথে হামাসের দ্বন্দ্ব শুরু হয় দুই সালে দ্বন্দ্বের ফলস্বরূপ মূল রাজনৈতিক দলটি গাজা থেকে বহিষ্কৃত হয় এবং হামাস সমস্ত গাজা ভূখণ্ড নিয়ন্ত্রণে নেয় তখন থেকেই ইসরায়েল গাজা স্ট্রিপে সম্পূর্ণভাবে অবরোধ আরোপ করে ভূমি সাগর এবং আকাশ পথেও এবং তারা পাঁচবারেরও বেশি গাজা স্ট্রিপে আক্রমণ করে দুই হাজার দুই হাজার বারো দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালে মিথ্যা অজুহাতে নারী এবং শিশুসহ দশ হাজারেরও বেশি সাধারণ মানুষকে হত্যা করে এবং আহত করে গাজার মানুষের উপর অবরোধ তীব্র হল এবং সেই সাথে যত অমানবিক উপায় সম্ভব ভয়ানক অত্যাচার করা শুরু করলো আমাদের সাথে কেন এমন করছে আমরা আমরা কি করেছি আমি তো একটা বাচ্চা মিশরীয় সরকার রাফা ক্রসিং এর গতিবিধি নিয়ন্ত্রণ করছে রাফার মিশরীয় অংশে প্রবেশ এবং বের হওয়া মিশরের ভূমিতে প্রবেশ করা অথবা বের হয়ে আসা বিভিন্ন সময় বিভিন্ন শর্তের উপর নির্ভর করে এবং পুরো পৃথিবী জাতিসংঘ এবং আরব দেশগুলো বারবার ইসরায়েলকে বলছে গাজা থেকে অবরোধ তুলে নিতে এবং বলেছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দুই রাষ্ট্রনীতি অনুসরণ করতে এবং ইসরায়েলি সরকার কর্তৃক বারবার একই পথ অবলম্বনের পরিণতি সম্পর্কে অনবরত সতর্ক করে এসেছে ইসরায়েলের বর্তমান সরকার হলো সবচেয়ে চরমপন্থী ও বর্বর সরকার তারপর এলো সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাগর এবং মিশরের ক্রসিং বন্ধ করা হয়েছে আর এদিকে একটা বর্ডার ওয়াল আছে এটাকে স্যাপারেশন ওয়াল বলে এখানেই গাজা ভূখণ্ড মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের একটি ভূমি এবং দৈর্ঘ্যে মাত্র একচল্লিশ কিলোমিটার দুই মিলিয়নেরও বেশি মানুষ এখানে বাস করে তাদের সবার গড় বয়স চোদ্দ বছরের নিচে এরা শিশু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলো হল গাজা শহর খান ইউনুস দের আল বালাহ এবং রাফা এই ভূখণ্ডে ফিলিস্তিনিদের জন্য আটটি রিফিউজি ক্যাম্প ছিল যা উনিশশো সালের সেই আক্রমণের সময় ধ্বংস করা হয় গাজার বেশিরভাগ নাগরিক এখন আছে জাবালিয়া ক্যাম্পে আল সাতি এবং নসিরাতে টাওয়ারের উপর ইলেকট্রিসিটি ক্যামেরা আয়রন ডোম এমনকি স্নাইপারও আছে এটা আমার বোন তার বিয়ে ছিল হ্যাঁ তার বিয়ে কবে উনিশে অক্টোবর বিয়ের তারিখ ছিল তার স্বামী কায়রোতে আটকে আছে ও কি ভিতরে হ্যাঁ ভিতরে সে বের হতে পারেনি কারণ ক্রসিং বন্ধ করে দিয়েছে এটি আর খুলেনি বড় দিন মানুষ জড়ো হয়েছে কারণ জাতিসংঘের মহাসচিব বক্তব্য রাখতে এসেছেন কিছু ট্রাককে ভেতরে প্রবেশের চেষ্টায় সত্তর বছরের যুদ্ধাপরাধ এই দেয়ালের পেছনে দুই মিলিয়ন মানুষ আছে যারা মারাত্মক সাফার করছে পানি নেই খাবার নেই না আছে ওষুধ না জ্বালানি জাতিসংঘ কি করছে সত্তর বছরের নির্যাতন তোমার নিজের ওপর লজ্জা হওয়া উচিত তুমি মিথ্যাবাদী তোমার হাতে রক্ত লেগে আছে অবশ্যই তোমার নিজের উপর লজ্জা হওয়া উচিত এখন আমরা নির্যাতন হতে দেখছি তোমার নীরব থাকার ফল দেখছি তোমরা আরবকে ভুলভাবে প্রেজেন্ট করেছো তোমরা আরবকে ডিহিউম্যানাইজ করেছো তোমার নিজের পক্ষে কি বলার আছে এই একই ব্যক্তি যে কিনা এই পরিস্থিতি দেখার পর বলেছিল হামাসের এই অ্যাটাক অনর্থক নয় এটা বোঝা আসলেই জরুরি যে কোন কারণ ছাড়া কিন্তু হামাস এই অ্যাটাকটি করেনি তারা ক্রমাগত তাদের ভূমিকে ঔপনবেশিক দ্বারা সহিংসভাবে দখল হতে দেখে হয়েছে তাদের মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং তাদের বাড়ি উজাড় হয়েছে একটি শহর আছে নাম শেখ জুয়েদ এই সাগর থেকে এখান থেকে আপনি গাজার অটল ভবনগুলো দেখতে পাবেন এখান থেকে মাত্র কয়েক মাত্র কদম কিলোমিটার পরে গাজা আপনি এখান থেকে বিল্ডিং দেখবেন গাজা এটা কেবল এই বছরই হচ্ছে এমন না তারা অনেক বছর ধরে অবরুদ্ধ হয়ে আছে আপনি ভাবতেই পারেন তারা এই সাগরটি ক্রস করতে পারে না প্রায় তিন কিলোমিটার সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে অনেক ট্রাক বাইরে পার করে কয়েক সপ্তাহ ধরে অপেক্ষা করছে যখন গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ল তখন ইহুদি সেনারা মাত্র বিশটি ট্রাক ঢুকতে দিল এবং গ্যাস আর ডিজেলের উপর দিল নিষেধাজ্ঞা অথচ হাসপাতালে এসবের দরকার বেশি এই আমরা যখন গাজার রেকর্ড করছি একটু পর পর গাজায় বোমার শব্দ শুনছি এই যে গাজায় এখন বোমা ফেলা হচ্ছে এমন কি দিনে একশোটা ট্রাক ও গাজায় যথেষ্ট নয় কারো কারো হাত পা কেটে গিয়েছে আমরা শুধু তাকে বডি ব্যাগই দিতে পারি তার মা বাবা এবং বোনের জন্য আমরা ভাবলাম মিশরের সাইডে আটকে পড়া ফিলিস্তিনিদের দেখে আসি সিনাইয়ের রাজধানী হলো আল আরিশ তাদের বেশিরভাগই আল আরিশে অবস্থান করছে যা ক্রসিং থেকে 35 কিলোমিটার দূরে গাজা স্ট্রিপ থেকে আসার পথে এই শহরটাই প্রথম অতিক্রম করবেন মিশরে আপনি দেখবেন যে বাকি মিশরীয়দের তুলনায় তাদের ভাষাটা কিছু ভিন্ন তাদের ভাষা জর্ডান এবং ফিলিস্তিনের ভাষার কাছাকাছি আমরা সিনাই এখানে একটা বিষয় আছে যা সিনাইয়ের মানুষের রক্তে মিশে আছে এমন কি সিনাইয়ের রান্না ফিলিস্তিনি যানার সাথে মিলে যায় মা গলাবা মুসাকান এচারাও থিম এবং অলিভ অয়েল খাওয়ার কালচার কিউ ফিলিস্তিনের সাথে মেলে যায় کافیটাকে গাজা থেকে হ্যাঁ সিনাইয়ের সব মারুশ এবং বাকি মিশরে হরা গাজা কি সাপোর্ট করে আল এখানে একটা পুরো পরিবার আটকে আছে আপনি গাজায় কোথায় থাকেন আমি গাজার ইওঙ্গোসে থাকি আপনার পরিবার কিও এখানে থাকে আমার পরিবার আমার বাচ্চা এবং নাতিরা আশা করি তারা ভালো আছে আলহামদুলিল্লাহ আজকে তারা আমাদের প্রতিবেশীদের উপর বোমা ফেলেছে আমাদের থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে তারা যদি গির্জা এবং মসজিদে বোমা ফেলে এমন কি বেকারিতেও বোমা ফেলে তাহলে একজন পাউরুটি কিনতে গেল আর দেখলো যে বেকারি গায়েব কোন নিরাপদ জায়গায় যাব আমরা বাসাটি ভাড়া নিয়েছি এবং আমরা আলার এসে আছি গাজার কোথায় ছিলেন তুনে থাকতাম এটি গাজার ঠিক মাঝখানে ওখানেও ক্ষতি হয়েছে একদম বিলীন কোন দেশ আপনাদের গ্রহণ করেনি না আমরা মিশর থেকে বের হতে পারি না কিন্তু ইউক্রেনবাসী কেন যুদ্ধের সময় অন্য দেশে আশ্রয় নিতে পেরেছে বিদেশিদের জন্য সবগুলো দেশ খোলা কিন্তু ফিলিস্তিনরা অবরুদ্ধ গাজা মাত্র চল্লিশ কিলোমিটার প্রশস্ত ওখানে আপনার কোনো আত্মীয় আছে আমার পুরো পরিবার আমার সন্তানরা আপনারা তাদের খোঁজ নেন হ্যাঁ প্রতিদিন আমার ছেলেরা সব ওখানে যখন ফিরিস্তিনিরা আল আরেসে আসে তারা এটাকে গাজা ভাবে একজন ফিরিস্তিনি নিজেকে নিরাপদ ভাবে যখন সে আল আরেসে থাকে অথবা গাজায় থাকে আমাদের চাচা একসাথে আছি আমাদের মাঝে কোনো দেয়াল নেই আমরা বাড়ি যেতে চাই কিন্তু রাস্তা বন্ধ ওখানে তো বোমা ফেলছে আপনি কি করে যাবেন আমি তাদের সাথে থাকতে চাই চাই এবং একসাথে মরতে এখানে থেকে শুধু কষ্ট পাচ্ছি আমরা জানি না তারা আদৌ বেঁচে আছে কিনা তারা খেতে পারছে কিনা বা পানি আছে কিনা আমরা কিছুই জানি না আমি ক্রসিং খাওয়ার অপেক্ষায় আছি যাতে গিয়ে আমার সন্তান এবং নাতিদের দেখতে পাই আমি তাদের কোথায় দিয়ে যাব। আর কোটাই ঠিক انا যদি এক ঘন্টার জন্য খোলা হয় এই মুহূর্তে গাজায় যাব আমি কি আমার বাড়ি ছেড়ে তাবুতে থাকবো নাকি বাড়ি ফিরব আমি তাবুতে থাকার চেয়ে নিজের বাড়িতে মরব এটি উচিত পরিকল্পনা ফিলিস্তিনিদের আর কোনো উপায় নেই ডকজারী থামানো ছাড়া আর কোনো উপায় নেই আমরা গাজা ছাড়তে পারব না তারা বরং সব ধ্বংস করে ফেলুক देयर देयर پیشنস কালেকটিভ পানিশমেন্ট মিনস দ্য আর punished but you know that there are a lot of refugees a lot of innocent civilians men women and children in that refugee camp as well right my name is Martha this is gaza gaza <laughs> <laughs>